আমার শরীরে কি হচ্ছে? আমার শরীরে ফোড়া কেন দেখা দিচ্ছে? আমি কি করলাম যার জন্য আমি ভেঙে পড়লাম?
এই মহিলা কি অপরাধ করেছিল যে এই যন্ত্রণাদায়ক শাস্তি এসে গেল? সর্বোপরি সে নিশ্চয়ই কিছু ভুল করেছে। কি ছিল সেই অপরাধগুলো যেগুলো শাস্তির কারণ হয়ে উঠল? সম্পূর্ণ গল্পটি জানতে আমাদের সাথেই থাকুন এবং এই গল্পটি লাইক করুন। আমার হৃদয় বোঝার উদ্দেশ্যে আমি আত্মসমর্পণ করেছি। আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সকালের প্রথম রশ্মি জারিনের ঘরে প্রবেশ করল। ভেতরে ঢুকতেই তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে আয়নার সামনে দাঁড়িয়ে তার সৌন্দর্য উপভোগ করছিল। তার ফর্সা গায়ের রং, লম্বা কালো চুল এবং গভীর চোখ তাকে দেবদূতের মতো দেখাচ্ছিল। কিন্তু সেই দেবদূতের মুখের আড়ালে লুকিয়ে আছে এক শয়তান, গুহুরের শয়তান, যে তার হৃদয়ে বাসা তৈরি করেছিল। জারিন আয়নার দিকে ফিরে বলল, আমি কি সুন্দর? এটা ছিল তার প্রতিদিনের রুটিন এবং আজও সে একই প্রশ্ন বারবার করছিল। যখন জারিন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সকলের চোখ তার উপর স্থির হয়ে যেত। ছোট ছেলেরা তার দিকে তাকিয়ে হৃদয় হারিয়ে ফেলত, মেয়েরা তার দিকে ঈর্ষার দৃষ্টিতে তাকাত। আজও সে বাজারে যাচ্ছিল, তখন এক যুবক বলল, বাহ, কি সুন্দর মেয়ে! অন্যজন উত্তর দিল, হ্যাঁ। কিন্তু জারিন কাউকে উত্তর দিত না। সে এইসব কথা শুনেছিল, কিন্তু মনোযোগ দেয়নি। সে বুঝতে পেরেছিল যে সে অসাধারণ আর এই সবের যোগ্য। নায়লা তার ঘরে বসে চা খাচ্ছিল। তার মুখে চিন্তার মেঘ। সে তার মেয়ের খারাপ অভ্যেস নিয়ে চিন্তিত ছিল। আমার মেয়ের কেন এমন হয়েছে ঈশ্বরই জানেন, সে মনে মনে ভাবছিল। আমি তাকে ভালো লালন পালন দিয়েছি। এদিকে জারিন বাইরে থেকে এসে বলল, মা, আমি একটা নতুন মেকআপ কিট কিনেছি, আমি এটার অর্ডার করেছি। নায়লা ব্যাখ্যা করলেন, পুত্র, তুমি এত মেকআপ করো কেন? তোমারটা প্রাকৃতিক সৌন্দর্য। কিন্তু জারিন শুনল না। সালিম চাচা যখন বাড়ি এলেন, তিনি দেখলেন জারিন নতুন পোশাক এবং মেকআপ কিট অর্ডার করেছিল। জারিন, তুমি এটা কি করলে? আমরা একটি দরিদ্র পরিবার, কেন এত টাকা খরচ করা হলো? জারিন নির্লিপ্তভাবে উত্তর দিল, চাচা, আজকাল তোমাকে কেমন সুন্দর দেখাচ্ছে, এটা প্রয়োজন। চাচা সালিম বকা দিলেন, কন্যা, গর্ব ধ্বংস ডেকে আনে, আল্লাহকে ভয় করো। কিন্তু জারিন মুখ ফিরিয়ে নিল। তখন দরজায় একটা ধাক্কা লাগল। নাইলা দরজা খুলল। আট বছরের ইয়াসির সামনে দাঁড়িয়েছিল। তার হাতে একটা ছোট গাছ। এই গাছটি খেও এবং রেখে দাও, আমার মা বলতেন যে এটা আশীর্বাদ নিয়ে আসে। নাইলা আগর করে বলল, ভেতরে এসো বাবা। ইতিমধ্যে জারিন বেরিয়ে এলো। কেই আম্মা? সে জিজ্ঞেস করল। গরিবরা কেন আমাদের বাড়িতে আসবে? নাইলা বলল, ছেলে, এই তো ইয়াসির, তার মা মারা গেছেন। জারিন ইয়াসিরের হাত থেকে গাছটি কেড়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিল। এখান থেকে চলে যাও, আমাদের কাছে তোমার অগোছালো গাছপালার কোনো প্রয়োজন নেই। ইয়াসিরের চোখে জল এসে গেল। বোন, আমি এই গাছটি আমার হাতে প্রয়োগ করা হয়েছিল। কিন্তু জারিন দরজা বন্ধ করে দিল।
নাইলা ধমক দিল, তুমি এটা কি করেছ? এতিমের হৃদয় আহত হয়েছে। নাইলা জারিনকে বুঝিয়ে বলল, এক এতিমের চোখের জল এড়িয়ে চলো, এটা তার হৃদয়ে আঘাত করেছে। জারিন নির্লিপ্তভাবে বলল, আম্মা, তুমি প্রতিটি দরিদ্রের রক্ষক, কিন্তু আমাদের এই রকম দরিদ্র মানুষের সাথে করার অনুমতি নেই। নাইলা বলল, ছেলে, এতিম আল্লাহর পথের জন্য প্রার্থনা করে। কিন্তু জারিন কান দিল না এবং তার ঘরে চলে গেল। প্রতিবেশী জুবাইদা এলেন। আমি ইয়াসিরকে কাঁদতে দেখলাম, কি হল? সে জিজ্ঞেস করল। নাইলা পুরো ঘটনাটি বর্ণনা করলেন। জুবাইদা জারিনকে বুঝিয়ে বলল, কন্যা, এতিমের অধিকার লঙ্ঘন করো না, আল্লাহ রেগে যায়। জারিন উত্তর দিল, আন্টি, তুমি পুরনো জিনিস নিয়ে কথা বলো, আজকের যুগে টাকাই সবকিছু। জুবাইদা বলল, মেয়ে, আল্লাহর শাস্তি অত্যন্ত কঠোর। কিন্তু জারিন একটাও শুনল না। একদিন জারিন বাজারে যাচ্ছিল। সে একজন দরিদ্র মহিলাকে দেখল, যিনি বাচ্চার জন্য রুটি চাইছিলেন। জারিন ব্যঙ্গাত্মক মন্তব্য করল, দেখো মানুষ কত অলস, তুমি কেন কঠোর পরিশ্রম করো না? একজন বৃদ্ধ বললেন, কন্যা, দরিদ্রের প্রতি করুণা করো। কিন্তু জারিন উত্তর দিল, বাবা, আজকাল সবাই অলস। সেই দরিদ্র মহিলাটি কাঁদতে থাকল এবং জারিন চলে গেল। রাতের খাবারে নায়লা বললেন, ছেলে, তোমার অনেক অভ্যেস আরও খারাপ হচ্ছে। জারিন রেগে উত্তর দিল, মা, তুমি আমাকে সবসময় বকো, আমি আমার জীবন যাপন করছি। নায়লা বলল, তোমার মঙ্গল চাই, তুমি এতিমদের কষ্ট দিচ্ছ। জারিন তার খাবার রেখে চলে গেল। তোমার আর আমার জন্য আমি ক্ষুধার্ত। নায়লার চোখে জল এসে গেল। রাতে জারিন একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে একটা অন্ধকার রুমে ছিল, তার হাতে প্রচণ্ড ফোড়া ছিল এবং সে ব্যথায় চিৎকার করছিল। একটা আওয়াজ এলো, তুমি এতিমের হৃদয় ছুঁয়েছ, এখন তোমাকে শাস্তি দেওয়া হবে। জারিন ভয়ে লাফিয়ে উঠে ঘুম থেকে জেগে উঠল। তার হৃৎপিণ্ড জোরে জোরে সম্পন্দিত হচ্ছিল, কিন্তু সে স্বপ্ন উপেক্ষা করল। সকাল হলে জারিন স্বপ্নটা ভুলে গেল। সে আবার তার রুটিনে ফিরে এলো। আয়নার সামনে দাঁড়িয়ে তার সৌন্দর্য দেখতে লাগল। নাইলা জিজ্ঞেস করলেন, ছেলে, গতরাতে কি হয়েছিল? তুমি চিৎকার করে উঠেছিলে? জারিন মিথ্যা বলল, কিছু না মা, হয়তো ভয়ঙ্কর স্বপ্ন ছিল। কিন্তু তার হৃদয়ে একটা ভয় তাড়া করছিল। সে ভাবল এটা শুধু স্বপ্ন এবং উপেক্ষা করল। নায়লা ফোনটা ধরল, তার কণ্ঠে আনন্দ, হ্যাঁ অবশ্যই ভাই, সম্পর্কটা পাঠান, আমার মেয়ের জন্য ভালো। এই কথা শুনে জারিন জিজ্ঞেস করল, মা, কার ফোন ছিল? নায়লা খুশিতে বলল, চাচা, জাত ভাইয়ের। সে বলল আরিফুর সম্পর্কটা পাঠানো হয়েছে। জারিন বিদ্রুপ করল, আরিফ? সে একজন সাধারণ ইঞ্জিনিয়ার মাত্র, আমার সৌন্দর্যের মূল্য নেই। নায়লা ব্যাখ্যা করলেন, ছেলে, সে একজন সম্ভ্রান্ত ছেলে। কিন্তু জারিন শুনল না। নায়লা জারিনকে বোঝানোর চেষ্টা করলেন, ছেলে, আরিফ খুব ভালো পরিবারের, নামাজি, মহৎ। জারিন হেসে ফেলল, মা, আজকের যুগের প্রার্থনা দিয়ে ঘর চালানো সম্ভব নয়, আমার একজন ধনী স্বামী দরকার। যখন সালিম চাচা এটা শুনলেন, বললেন, কন্যার সদ্ব্যবহারই সবচেয়ে বড় সম্পদ। কিন্তু জারিন উত্তর দিল, চাচা, আপনি তো সেকেলে, এবং ঘর থেকে বেরিয়ে গেল।
সালিম চাচা জারিনকে ডাকলেন, মেয়ে, তোমার অভ্যাসগুলো দিন দিন খারাপ হচ্ছে। মায়ের কথা শোনো না, প্রতিটি ভালো জিনিসকে উপহাস করো। জারিন অভদ্রভাবে বলল, চাচা, তোমার কাছে সব বাধা দেওয়া গুরুত্বপূর্ণ। সালিম চাচা রেগে বললেন, তোমার লজ্জা হওয়া উচিত, তুমি ওই এতিম শিশুকে কাঁদিয়েছিলে। কিন্তু জারিন চুপ করে ঘুরে দাঁড়াল। একদিন দরজায় টোকা লাগল। নাইলা দরজা খুলল। হাকিম সাইদ সেখানে দাঁড়িয়েছিলেন। শুভেচ্ছা, আমি আমার মেয়ের কথা শুনেছি, বিয়ে হচ্ছে। নাইলা খুশি হয়ে বলল, আসুন হাকিম সাহেব। যখন জারিন এটা দেখল, সে উপহাস করল, এবার এই বৃদ্ধেইও এসেছেন। হাকিম সাহেব বললেন, কন্যা, তোমার মুখে শাস্তির চিহ্ন আছে। তুমি অনেক বড় অপরাধ করেছ, এতিমকে কাঁদিয়েছ, মায়ের অবাধ্য। জারিন হেসে ফেলল, হাকিম সাহেব, আপনি নাটক করেন। নাইলা প্রত্যাখ্যান করলেন, মেয়ে, ভদ্রভাবে কথা বলো। হাকিম সাহেব বললেন, তোমার অনুতপ্ত হওয়া উচিত। কিন্তু জারিন মনোযোগ দিল না। দরিদ্র আত্মীয় ফাতেমা এলো। বোন, আমার মেয়ের বিয়ে হচ্ছে, শুধু দয়া করে আমাকে সাহায্য করুন। জারিন বিদ্রুপ করল, সবাই সাহায্য চায়, নিজে কঠোর পরিশ্রম করো না কেন? নাইলা বলল, মেয়ে, সহানুভূতি দেখাও। কিন্তু জারিন চিৎকার করে উঠল, এখান থেকে চলে যাও, আমাদের তোমার ব্যাপারে চিন্তা করি না। ফাতেমা কাঁদতে কাঁদতে চলে গেল। জারিন একজন প্রতিবন্ধী লোককে দেখল যে রাস্তা পার হওয়ার চেষ্টা করছিল। সে মজা করল, দেখো কেমন চলছে। এক বৃদ্ধ ধমক দিল, লজ্জা করো মেয়ে। জারিন বলল, আমার হাসির অধিকার আছে। শ্রমিক লোকটির চোখে জল এসে গেল, কিন্তু জারিন কোনো লজ্জা অনুভব করল না। হঠাৎ জারিনের প্রচণ্ড জ্বর হল। তার সারা শরীর গরম হয়ে গেল। নাইলা জিজ্ঞেস করল, কেমন আছো মেয়ে? জারিন বলল, আমার জ্বর। চাচা সেলিম বললেন, হয়তো এতিমের প্রার্থনা। হাকিম সাইদ যখন এলেন, তিনি বললেন, প্রথম সতর্কতা অপেক্ষা করছে। কিন্তু জারিন ওষুধ নিল এবং উপেক্ষা করল। জারিন দেখল তার মানিব্যাগ নেই। আমার মানিব্যাগ কোথায়? সে চিৎকার করে উঠল। চাচা সেলিম বললেন, হয়তো চুরি হয়েছে। নাইলা বলল, আল্লাহ তোমাকে একটা শিক্ষা দিয়েছেন। হাকিম সাইদ বললেন, এটি দ্বিতীয় সতর্কতা। কিন্তু জারিন বলল, এটা নিছক কাকতালীয়, এবং তার মায়ের কাছে মিথ্যা বলল, মা, আমার নতুন পোশাক দরকার। জারিনের মনে হল তার বন্ধুরা তাকে উপেক্ষা করছে। সে কম কথা বলতে শুরু করল। ফোন নেই কেন? সে ভাবতে লাগল। নাইলা বলল, ছেলে, তোমার নৈতিকতা খারাপ। সেলিম চাচা বললেন, মানুষ তোমার মনোভাব থেকে দূরে সরে যাচ্ছে। হাকিম সাইদ বললেন, এটি তৃতীয় সতর্কতা। কিন্তু জারিন বলল, আমার এগুলোর দরকার নেই, এবং তার স্বার্থপরতা অব্যাহত রাখল।
জারিন আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি আগের চেয়েও সুন্দর। নাইলা বলল, ছেলে, তোমার নামাজ পড়ো। কিন্তু জারিন প্রত্যাখ্যান করল। চাচা সেলিম বকা দিলেন, তুমি ধ্বংস হয়ে যাবে। হাকিম সাইদের কথা মনে পড়ল, কিন্তু জারিন সবাইকে উপেক্ষা করে তার অহংকারে ডুবে রইল। অবশেষে জারিন আরিফকে বিয়ে করার সিদ্ধান্ত নিল। নাইলা খুব খুশি ছিল। আল্লাহ তোমাকে খুশি রাখুন ছেলে। সেলিম চাচা বললেন, এবার তোমার অভ্যাস বদলাও। জারিন সাজগোজ করছে, কিন্তু তার মনে আনন্দ নেই। সে গর্বিত ছিল যে সে একজন ইঞ্জিনিয়ার খুঁজে পেয়েছে। সে তার বন্ধুদের বলল, আমার রিশটা আরিফ একজন প্রকৌশলী, তুমি সেরা। নাইলা ব্যাখ্যা করলেন, ছেলে, অহংকার করো না। কিন্তু জারিন শুনল না। বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল। সে সবচেয়ে দামি পোশাক কিনত। নাইলা বলল, বাবা, আমরা গরিব, এত খরচ করো না। জারিন উত্তর দিল, আম্মা, আমি বিয়ে করছি, আমি কিভাবে সাধারণ পোশাক পরব? চাচা সেলিম বকা দিলেন, তুমি আমাদের আমানত নষ্ট করছ। জারিন নায়লাকে চাপ দিয়ে সঞ্চয় তুলে নিল। মা, আমাকে গয়না দাও, এটা তৈরি করতে হবে। নায়লা বলল, ছেলে, এটা তোমার বিয়ের জন্য। কিন্তু জারিন শুনল না। সেলিম চাচা দামি সোনার গয়না বানিয়েছিলেন। জারিন সেলিমের সমস্ত সঞ্চয় নিঃশেষ করে দিল। মামার লুকানো সঞ্চয়ও খুঁজে বের করে টাকা তুলে নিল। সেলিম চাচা অবাক হয়ে বললেন, তুমি এটা কি করলে? আমি এটা আমার বার্ধক্যের জন্য রেখেছিলাম। জারিন লক্ষ লক্ষ টাকার পোশাক কিনল, সবুজ, লাল এবং নীল রঙের জোড়া। বিক্রয়কর্মী বলল, ম্যাডাম, আপনি খুব ভাগ্যবান। জারিন গর্বের সাথে বলল, হ্যাঁ, আমার সৌন্দর্য পোশাকের দাম। সে হিরে খচিত গয়না কিনল। নাইলা থামল, ছেলে, থামো। কিন্তু জারিন রাজি হল না। জারিনের নতুন পোশাক পরে রাস্তা দিয়ে যাচ্ছিল। সে একজন দরিদ্র পরিবারকে দেখল। দেখো, কাপড়গুলো কত নোংরা। সে উপহাস করল। একজন বয়স্ক মানুষ ধমক দিল, মেয়ে, করুণা করো। জারিন উত্তর দিল, তাদের কঠোর পরিশ্রম করা উচিত। দরিদ্র মহিলাটি কেঁদে ফেলল, কিন্তু জারিনের তাতে কিছু যায় আসে না। ইয়াসির পার্কে খেলছিল। জারিনকে দেখে খুশি হয়ে বলল, তোমার বোনের বিয়ে হচ্ছে, আমার পক্ষ থেকে অভিনন্দন। জারিন রেগে ধাক্কা দিল, এখান থেকে যাও, তোমার অভিনন্দনের আমার কোনো প্রয়োজন নেই। ইয়াসির পড়ে গেল এবং কেঁদে ফেলল। নাইলা দেখে খুব খারাপ লাগল। হাকিম সাইদ আবার এলেন। মেয়ে, আমি শুনেছি তুমি বিয়ে করছ। জারিন ব্যঙ্গাত্মক মন্তব্য করল, হাকিম সাহেব, তোমার সব খবর আছে। হাকিম সাহেব গম্ভীর স্বরে বললেন, তুমি আমার কথা শোনোনি, এখন শাস্তি নিকটবর্তী। তুমি আবার এতিমকে কষ্ট দিলে, মা চাচার টাকা নষ্ট করেছ।
নায়লা অনুনয় করল, হাকিম সাহেব, দয়া করে চিকিৎসা পরামর্শ দিন। হাকিম সাহেব বললেন, অনুতাপ কাজে লাগবে। জারিন মিথ্যা প্রতিশ্রুতি দিল, হাকিম সাহেব, আমি অনুতপ্ত, আর কখনো এতিমকে কাঁদাতে দেব না। হাকিম সাহেব বললেন, আল্লাহ তোমাকে পথ দেখান। কিন্তু যাওয়ার সময় বললেন, তুমি মিথ্যা বলছ, তোমার হৃদয় পবিত্র নয়। জারিন গোপনে নায়লার পুরনো গয়নাগুলো বের করে ফেলল। মায়ের এই গয়নাগুলো পুরনো, এগুলো বিক্রি করে নতুন বানাবো। চাচা সেলিম দেখে রেগে গেল, তুমি এটা কি করলে? এগুলো তোমার দাদির গয়না ছিল। নায়লা কেঁদে ফেলল, ছেলে, এটা আমার স্মরণীয় ছিল। জারিন বলল, আমার শেষ স্বপ্নটা ভয়ঙ্কর ছিল। আমি আগুনের নদীতে পড়ে যাচ্ছিলাম, হাত জ্বলছে, আমাকে বাঁচাও। এক আওয়াজ এলো, তুমি এতিমের চোখের জল নিয়ে খেলেছ, এবার তোমার পালা। সে ভীত হয়ে সারা রাত ঘুমাতে পারল না। বিয়ের দিন এলো, ঘরে আনন্দের আমেজ। নায়লা ভোরে উঠে নামাজ পড়ল, চাচা সেলিম ঘর পরিষ্কার করলেন। জারিন তখনও ঘুমাচ্ছিল। নায়লা জাগিয়ে বলল, ছেলে, আজ তোমার বিয়ে, তাড়াতাড়ি উঠে প্রস্তুতি শুরু করো। জারিন চোখ খুলতেই হাসল, আজ আমি সবচেয়ে সুন্দরী কনে হব। তার হৃদয়ে আনন্দ নেই, শুধু গর্ব। মেকআপ আর্টিস্ট এলে জারিন বলল, আমাকে এমনভাবে সাজাও যাতে সবাই অবাক হয়। নায়লা বলল, বাছা, সৌন্দর্য স্বাভাবিক ভালো। কিন্তু জারিন শুনল না। সে সবচেয়ে দামি মেকআপ অর্ডার করেছিল, গয়না পরে চকচক করছিল। দেখো মা, আমি খুব সুন্দর। নাইলা প্রার্থনা করল, আল্লাহ তোমাকে সুখে রাখুন। কিন্তু মনে ভয় কাজ করছিল। আরিফ তার পরিবারের সাথে এলো। জারিনকে দেখে সবাই অবাক, ওয়াহ, কি সুন্দর কনে! আরিফ খুব ভাগ্যবান। জারিনের গর্ব আরও বেড়ে গেল। সে বুঝতে পেরেছিল যে সে অন্য কে। বিবাহের অভ্যর্থনা শুরু হয়ে গেল। জারিন আরিফের সাথে বসেছিল, কিন্তু অতিথিদের সাথে কথা বলছিল না। আরিফ বলল, জারিন, অতিথিদের সাথে কথা বলো। জারিন বলল, তারা সবাই দরিদ্র, তাদের কি হবে? আরিফ অবাক হল, কিন্তু চুপ রইল। চারদিক থেকে প্রশংসা হচ্ছিল, অসাধারণ, কি সুন্দর মেয়ে, আরিফের ভাগ্য কি ভালো। জারিন আরিফকে বলল, দেখছ, সবাই আমার প্রশংসা করছে, তুমি খুব ভাগ্যবান। আরিফ হাসল, হ্যাঁ, আমি সত্যিই ভাগ্যবান। প্রস্থানের সময় নাইলা কেঁদে ফেলল, ছেলে, এখন তোমার নিজের বাড়ি, খুশি থেকো। সেলিম চাচা আশীর্বাদ করলেন, আল্লাহ তোমাকে সুখে রাখুন। জারিন অস্থির, তাড়াতাড়ি করো, আমি যেতে চাই। নাইলা বলল, ছেলে, শেষ প্রার্থনার জন্য হাত তোলো। জারিন হাত তুলে চোখ বন্ধ করল। হঠাৎ তার দুই বাহুতে বড় ফোঁড়া বের হল, চিকেন পক্সের মতো, কিন্তু ভয়ঙ্কর এবং কুৎসিত। হায়, আমার দুই পাশে হাত! জারিন চিৎকার করে উঠল। সকল অতিথি অবাক হয়ে তাকাল। আরিফ দৌড়ে এলো, জারিন, তোমার কি হয়েছে? নাইলা ভয় পেয়ে গেল। সেলিম চাচা অবাক। অতিথিদের মধ্যে হট্টগোল শুরু হয়ে গেল।
কি হয়েছে এখন? এটা কি ধরনের রোগ? আরিফের বাবা মা চিন্তিত। এটা কি? তুমি কি আমাদের ছেলের বিয়েতে গিয়েছিলে? নাইলা জোরে কেঁদে উঠল, আমার মেয়ের দোষটা কি ছিল? সেলিম চাচা বললেন, আমি তোমাকে বলেছিলাম গর্ব ধ্বংস ডেকে আনে। আরিফ সান্ত্বনা দিল, আম্মা চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
ডোরবেল বেজে উঠল। হাকিম সায়েদ পৌঁছেছেন। তিনি হাত বুকের ওপর ভাঁজ করে দীর্ঘশ্বাস ফেললেন। আমি বলেছিলাম, মেয়ে, তোমার অনুতপ্ত হওয়া উচিত ছিল। সবাই অবাক, আপনি কিভাবে জানলেন? নীরবতা ছড়িয়ে পড়ল। জারিনের বাহুতে ফোড়া আরও স্পষ্ট। হাকিম সায়েদ চোখ খুলে বললেন, মেয়ে, এটা তোমার অহংকারের শাস্তি। তুমি আল্লাহর জনগণকে আঘাত করেছ। সকল অতিথি চুপচাপ শুনছিল। আরিফ জিজ্ঞেস করল, স্যার, আপনি কি বোঝাতে চাইছেন? হাকিম সায়েদ ইয়াসিরের কষ্টের কথা বিস্তারিত বললেন। গাছ ছুঁড়ে ফেলা, মায়ের অবাধ্যতা, মামার সঞ্চয় নষ্ট, দরিদ্রদের মজা। সবাই অবাক, হাকিম সাহেব কিভাবে সব জানেন? হাকিম সাহেব বললেন, ওই এতিম শিশুটিকে দেখো। এবং ইয়াসির দরজার কাছে এলো। তার অশ্রু আকাশ স্পর্শ করেছে। নায়লা বলল, হাকিম সাহেব, আমাকে ক্ষমা করুন। হাকিম সাহেব বললেন, যদি সত্যিকারের তওবা হয় তাহলে আল্লাহ ক্ষমা করবেন। আরিফ অবাক। হাকিম সাহেব বললেন, তুমি তোমার মায়ের সব কথা শোনোনি, টাকা নষ্ট হয়েছে। নায়লা কেঁদে ফেলল। হাকিম সাহেব, দয়া করে থামুন, আমার মেয়ের মন ভেঙে যাবে। কিন্তু হাকিম সাহেব বললেন, সত্য বেরিয়ে আসা উচিত। তিনি দরিদ্র আত্মীয় ধাক্কা, প্রতিবন্ধী নিয়ে মজা, মসজিদের ইমামকে অপমানের কথা বললেন। অতিথিরা ফিসফিস করল, আমরা শুনেছিলাম কিন্তু বিশ্বাস করতে পারছিলাম না। হাকিম সাহেব বললেন, তুমি বড়দের প্রতিটি পরামর্শ উপেক্ষা করেছ। আরিফের বাবা বললেন, সবকিছু কি সত্যি? হাকিম সাহেব বললেন, হ্যাঁ, একেবারে সত্য। জারিন কেন্দ্রে বলল, হ্যাঁ, আমি এই সব করেছি। আমি ইয়াসিরকে কাঁদিয়েছি, মায়ের কথা শুনেনি, মামার টাকা নষ্ট করেছি। সবাই অবাক যে সে স্বীকার করছে। আরিফ সমর্থন করল। জারিন নাইলার পায়ে পড়ল, মা, আমাকে ক্ষমা করো, আমি একটা খুব বড় ভুল করেছি। তারপর সেলিম চাচার পায়ে, চাচা, আমাকে ক্ষমা করো, তোমার জমাকৃত মূলধন নষ্ট হয়ে গেল। জারিন বলল, আমি ইয়াসিরের কাছে ক্ষমা চাইতে চাই। হাকিম সাহেব বললেন, সে বাইরে দাঁড়িয়ে আছে। জারিন বাইরে গিয়ে ইয়াসিরের পায়ে পড়ল, আমাকে ক্ষমা করো ইয়াসির, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। ইয়াসির বলল, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। অনুতাপের প্রথম সপ্তাহ জারিনের বাহুতে ফোড়া ছিল, কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করল। নায়লা খুশি হয়ে বলল, ঈশ্বরকে ধন্যবাদ, আমার মেয়ে ভালো হচ্ছে। চাচা সেলিম বললেন, অনুতাপে আশীর্বাদ আছে। আরিফ হাসল, আল্লাহ খুব দয়ালু। জারিনের চোখে শুক্রিয়ার অশ্রু।
জারিন প্রতিদিন নামাজ পড়া শুরু করল। প্রথম অজুতে তার হাত কাঁপছিল। নায়লা সাহায্য করল, ছেলে, ধীরে ধীরে আসবে। প্রথম রাকাতে সে কাঁদতে শুরু করল, মা, আমি এত সময় নিলাম কেন? নায়লা সান্ত্বনা দিল, এখন শুরু করেছ, এটা গুরুত্বপূর্ণ। জারিন এতিমখানায় যেতে শুরু করল। প্রথম দিন ইয়াসিরকে বলল, দেখো, আমি তোমার বন্ধুদের সাথে এসেছি। এতিম শিশুরা খুশি। জারিন পোশাক এবং খেলনা কিনে দিল। আজ থেকে আমি তোমার বোন। ইয়াসির বলল, এখন তুমি সত্যি আমাদের বোনের মতো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই comment করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।